তাই মুক্তি দিছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব, আমি তোমাদের কথা দিলাম।
দেশে ফিরে প্রতিশোধের বার্তা শেখ হাসিনার। ফেসবুকে ভার্চুয়াল বার্তায় হুঙ্কার মুজিব কন্যা। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য আন্দোলন, আন্দোলনে কোনো সাধারণ ছাত্র জনতা ছিল না। আন্দোলনে পুলিশ, সেনা, বিজেপি গুলি চালায়নি। আমি দেশে ফিরবো, সব শহীদদের প্রতিশোধ নেব। ইউনূসকে মানবাধিকার লঙ্ঘনের দায় নিতে হবে, ইউনূসেরও বিচার হবে।
যে শেখ হাসিনা অতি দ্রুতই বাংলাদেশে ব্যাক করবে। 26শে মার্চের কথা বলল, 26শে মার্চে শেখ হাসিনা বাংলাদেশে ব্যাক করবে।
সাংবাদিক ইলিয়াস হোসেন স্বৈরাচারী শেখ হাসিনাকে কেন ক্ষমতায় ফিরিয়ে আনতে চান? এর পেছনে কার হাত রয়েছে?
একের পর এক হত্যা, ধর্ষণ আর ছিনতাইয়ে অতিষ্ঠ নগরবাসী। প্রশ্ন উঠছে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও।
আগামী দিনে দেশটা কন্ট্রোল কিভাবে হবে, এই ইউনূস সরকারের অথর্ব আমাদের যেই স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন জাহাঙ্গীর পদত্যাগ করবে কিনা জানি না, পরিস্থিতি আরো 12টা বাজার পরে হয়তো করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি কোনো ভূমিকায় যাব না, আজকে মূল কথায় প্রবেশ করব। দর্শক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নাকি আগামী 26শে মার্চে বাংলাদেশে প্রবেশ করবে। হ্যাঁ, এটা আমি বলছি না, ভারতের সবচাইতে বড় গণমাধ্যম কলকাতা টিভি চ্যানেল একথা জানিয়েছেন এবং তিনি আরো জানিয়েছেন তিনি বাংলাদেশে ফিরবে প্রধানমন্ত্রী হয়ে। এছাড়াও বাংলাদেশের প্রবাসী সাংবাদিক মোহাম্মদ ইলিয়াস হোসেন তিনি আরো জানিয়েছেন শেখ হাসিনাকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। এখন প্রশ্ন হচ্ছে তিনি কেন এত পরে বুঝতে পারলেন, এর কারণটা কি? তিনি এত বিচক্ষণ সাংবাদিক হয়ে কেন পরবর্তীতে বুঝতে পারলেন আসলে বাংলাদেশের জন্য শেখ হাসিনাই পারফেক্ট? তো দর্শক, এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ রয়েছে এই ভিডিওটির মধ্যে। তো দর্শক, আমি আর বেশি কথা বলে সময় নষ্ট করতে চাই না, আগে সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য এখনই আমরা টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব ইনশাল্লাহ। তবে তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ।
দেশে ফিরে প্রতিশোধের বার্তা শেখ হাসিনার। ফেসবুকে ভার্চুয়াল বার্তায় হুঙ্কার মুজিব কন্যা। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য আন্দোলন, আন্দোলনে কোনো সাধারণ ছাত্র জনতা ছিল না। আমি দেশে ফিরবো, সব শহীদদের প্রতিশোধ নেব। ইউনূসকে মানবাধিকার লঙ্ঘনের দায় নিতে হবে।
কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব, আমি তোমাদের কথা দিলাম।
ইউনূসেরও বিচার হবে। ভার্চুয়াল বার্তা শেখ হাসিনার। আমরা কথা বলবো রাজীব চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। রাজীব, এবারে এই ভার্চুয়াল বার্তা কতটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে?
বাংলাদেশে ফেরার কথা বলছেন শেখ হাসিনা, শুধু ফেরার কথা নয়, সেদেশে যারা সরকার চালাচ্ছেন এবং তাকে উৎখাত করার পেছনে, তার সরকারকে উৎখাত করার পেছনে যারা রয়েছেন তাদের শাস্তির কথা বলছেন। বহু মানুষ খুন হয়েছেন, তাদের বিচারের কথা বলছেন। ভার্চুয়াল বার্তায় শেখ হাসিনার এই কঠোর এবং অত্যন্ত দৃঢ় বার্তা সেটা বাংলাদেশবাসী কিভাবে নেয়, বাংলাদেশের আপামর জনগণ কিভাবে নেয়, সেটা কিন্তু খুবই লক্ষণীয়।
একের পর এক হত্যা, ধর্ষণ আর ছিনতাইয়ে অতিষ্ঠ নগরবাসী। প্রশ্ন উঠছে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও। সারা দেশে সেনা মোতায়েন থাকলেও কার্যত তাদের উপস্থিতিও দৃশ্যমান নয়। এ অবস্থায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া স্ট্যাটাস দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকি ভট্টাচার্য।
দেশের সব অঞ্চলে আইনশৃঙ্খলা পরিস্থিতি এতটাই অবনতি ঘটেছে যে সন্ধ্যা হলেই অনিরাপদ সবাই। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া হত্যা, ধর্ষণ ও ছিনতাইয়ের ঘটনায় উদ্বিগ্ন নগরবাসী। এমন অবস্থায় দাবি উঠেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের। এসবের মধ্যেই সোমবার ভোরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে একটি পোস্ট দেন পিনাকি ভট্টাচার্য। ফেসবুক পোস্টে স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন, আপনি যে বিশাল বাহিনীর নেতা, সেই বাহিনীর লোকেরা যেন বোঝে আপনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন, তাহলেই ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিতে পারবে। গভীর রাতে প্রেস কনফারেন্স ডেকে আলগা সিরিয়াসনেস না দেখিয়ে রাতেই যদি নিজের টহল দল নিয়ে ঢাকার এলাকায় এলাকায় যেতেন, আজই পরিস্থিতি পাল্টে যেত। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি কয়টা থানায় ভিজিট করেছেন? কয়বার আপনার বাহিনীর লোকদের সঙ্গে মাঠে গিয়ে দেখা করেছেন? তাদের সঙ্গে তাদের ক্যান্টিনে খেয়েছেন? তাদের পরিবারের খোঁজ নিয়েছেন? তারা যেন উদ্বুদ্ধ হয় এমন কাজ করেছেন? কথা বলেছেন? প্রশ্ন রাখেন পিনাকি। পিনাকি আরও লেখেন, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে আজকেই গাড়ি ভর্তি করে খাবার আর পানীয় নিয়ে প্রত্যেকটা টহল দলের সঙ্গে দেখা করতাম, তাদের উৎসাহ দিতাম, সারা রাত ঢাকার রাস্তায় চষে বেড়াতাম, নাগরিকদের সাহস দিতাম, সকালে ফজরের নামাজের সময় একটা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতাম, মুসল্লিদের সালাম দিয়ে কুশলাদি জিজ্ঞেস করতাম। যতদিন আইনশৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম। প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে আমি ঘুমাতে যেতাম না।
গতকালকে অন্তত সারা বাংলাদেশের দৃশ্যপট দেখে মানুষ নিশ্চিন্ত নাই। এই ইউনূস সরকারের অথর্ব আমাদের যেই স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন জাহাঙ্গীর, পদত্যাগ করবে কিনা জানি না, পরিস্থিতি আরো 12টা বাজার পরে হয়তো করবে। আগামী দিনে বাংলাদেশকে শান্ত রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকা যদি দরকার হয় সেটা হবে সেনাবাহিনীর, কারণ সেনাবাহিনী মাঠটারে কন্ট্রোল রাখছে, তবে আরও কন্ট্রোল হওয়া জরুরি। গতকালকে আপনার একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে যে ইএমই কোরের যেই সদস্যরা আছেন নীলফামারীর সৈয়দপুর সেনানিবাসে ইএমই সেন্টার অ্যান্ড স্কুলের একটা প্রোগ্রামে, একটা বাৎসরিক প্রোগ্রাম ছিল, সেখানে তিনি গিয়েছেন। বলছেন যে মানে এই মুহূর্তে আমাদের যে সেনাবাহিনীর বিভিন্ন সেক্টর আছে, ডিভিশন আছে, প্রত্যেককে বর্তমান সময় আগামী দিনের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুত থাকতে হবে। এখন কোনো যুদ্ধ না, এই মুহূর্তে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ জীবনও হবে না, কারণ ভারতের সেনাপ্রধান বলছেন যে সরকারের সাথে ভালো সম্পর্ক না থাকলেও দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে বিদ্যমান সম্পর্ক চমৎকার।
মিয়ানমারের সাথে এই মুহূর্তে যুদ্ধে আমাদের সেনাবাহিনী জড়াবেও না, আমাদের ওই প্রস্তুতিও নাই, হাইরা যাবো, বাস্তবতা হচ্ছে এটা, আমরা অস্বীকার করার সুযোগ নাই। আজকে আমাদের সেনাপ্রধান যিনি আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আপনার একটা আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রতি। আহ্বানটা কি? যে আপনার আগামী দিনের নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন আমাদের এই সেনাপ্রধান। যদিও সেনাপ্রধানকে নিয়ে সাংবাদিক ইলিয়াস পিনাকিরা প্রতিদিনই নানান কথা বলেন, তবে সরকারকে সাপোর্টের বেলায় বা dr yunus এর যে ভূমিকা আমরা সেনাপ্রধানের সাথে দেখি পজিটিভ, খারাপ না।
বাংলাদেশে শেখ হাসিনা কিভাবে ফিরবে? গতকালে একজনের সাথে তর্ক হইতেছিল, উনি ইংল্যান্ডে থাকে, যাই হোক লন্ডনে আমাকে ফোন দিল, আমার এলাকারই বড় ভাই, উনি আবার কঠোর আওয়ামী লীগপন্থী। তো উনি আমাকে বলল যে শেখ হাসিনা অতি দ্রুতই বাংলাদেশে ব্যাক করবে। 26শে মার্চের কথা বলল, 26শে মার্চে শেখ হাসিনা বাংলাদেশে ব্যাক করবে। আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আওয়ামী লীগ আসলে লাস্ট 15.5 বছরে রাজনীতি থেকে মনে করেন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। রাজনীতি জিনিসটা কিন্তু আওয়ামী লীগের ভিতর ছিল না। রাজনীতি এক জিনিস, মানুষকে জুলুম করা, অত্যাচার করার এক জিনিস। এরা রাজনৈতিকভাবে অপরিপক্ক, সত্যি বলতেছি। আওয়ামী লীগের অনেকেই রাজনীতিগতভাবে অপরিপক্ক, তাদের রাজনীতিক দক্ষতা নাই। আপনাদেরকে একটা কথা বলি, শেখ হাসিনাকে কে বাংলাদেশে ফিরে আনবে? আপনি আনতে পারবেন? ইন্ডিয়া এনে দিবে? হ্যাঁ, আমেরিকা এনে দিবে? আমেরিকা অনেক চেষ্টা করছিল 2024-এর 7ই জানুয়ারি নির্বাচনটা ঠেকানোর জন্য, পারে নাই। কারণ চেয়ারের একটা গরম আছে, চেয়ারের একটা পাওয়ার আছে, প্রতিটা চেয়ারেরই। ওই চেয়ারে যে বসে থাকে তখন তার কাছে 95% পাওয়ার থাকে। ওই 5% পাওয়ার দিয়ে কখনো ওই যতই ষড়যন্ত্র হোক, যদি জনগণ না থাকে বাংলাদেশের, ইন্ডিয়া ষড়যন্ত্র করুক, আমেরিকা ষড়যন্ত্র করুক, যদি বাংলাদেশের জনগণ না থাকে কখনোই সম্ভব না শেখ হাসিনাকে ব্যাক করানো, কখনোই সম্ভব না আওয়ামী লীগকে পুনর্বাসন করানো। তাদের রাজনীতি দক্ষতা থাকলে এই কথাগুলো বলতে পারতো না শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে এবং সে প্রধানমন্ত্রী হবে। হ্যাঁ, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে, এই পসিবিলিটি আছে, বাট শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ফিরবে না, এটা লিখে রাখতে পারেন। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ফিরবে না, বাংলাদেশের জনগণের কাঁধের উপর চেপে বসার জন্য ফিরবে না। শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে, তাকে ফিরিয়ে আনা হবে তার বিচার করার জন্য। পৃথিবীর ইতিহাসে কোনো মানুষকে দেখছেন, কোনো স্বৈরাচারকে দেখছেন যার বিরুদ্ধে 200-রও অধিক হত্যা মামলা আছে? নাই।
বাংলাদেশের রাজনীতিতে আমি বিশ্বাস করি, আমি ক্ষুদ্র একজন মানুষ, আমি বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতিতে কখনোই আওয়ামী লীগ পুনর্বাসন হতে পারবে না। কারণ এই যে ইয়াং জেনারেশন, এদের মন থেকে আওয়ামী লীগ উঠে গেছে। কারণ তার সহপাঠীকে হারাইছে, তার সহপাঠীকে মেরে ফেলছে, চোখের সামনে দেখছে। এই জেনারেশন ভুলবে না।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সব চাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ বাংলাদেশের আপডেট সংবাদ। তো দর্শক, আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট সংবাদগুলো আমরা দিয়ে থাকি, তাই বাংলাদেশের ঘটনা প্রেক্ষাপটে বিচার বিশ্লেষণ করে কোথায় কি ঘটনা ঘটছে, বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদগুলো কোনগুলি, সেইগুলি আমরা শুধুমাত্র আপনাদের জন্য শেয়ার করে থাকি, আপনাদের জন্য দিয়ে থাকি, যাতে করে আপনাদের কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করে বাংলাদেশের যে কোনো ভাইরাল সংবাদ সময়ের সাথে আপডেট থেকে আপনারা এই ভিডিওর মধ্যে, আমাদের এই ভিডিওর মধ্যে এক ক্লিকের মাধ্যমে দেখতে পারেন। তাই আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকার জন্য। পরিশেষে দর্শক, আপনার যদি আমাদের এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে তাহলে জানাতে পারেন আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। আর যদি আপনার কোনো মতামত না থেকে তাহলে নির্বিঘ্নে আপনি এই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন অবশ্যই। তো দর্শক, আর বেশি কথা বলবো না, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদেরকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।